আসসালামু আলাইকুম দর্শক, যারা আরব দেশগুলোতে নতুন আসতেছেন বা আসবেন কিংবা রয়েছেন তাদের জন্য আজকের এই আরবি ভাষাটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। একেবারে আরবি ভাষার শুরু থেকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দর্শক, অবশ্যই না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কে কোন দেশ থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর দর্শক, আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এর আরবি হচ্ছে আনা। আমি শব্দটি বাংলা আর আরবি হচ্ছে আনা। একটু যদি খেয়াল করেন তাহলে আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে আরবি ভাষা। তুমি এই শব্দটির আরবি হচ্ছে ইনতা। তুমি শব্দটির আরবি হচ্ছে ইনতা বা আন্তা, আন্তাও ব্যবহার হয়। আপনি, আপনি শব্দের আরবি হচ্ছে ইনতা বা আন্তা। এই আপনি এবং তুমি দুইটাই সমান। আমার মানে হচ্ছে হাগ্গি, আমার এটার আরবি হচ্ছে হাগ্গি। তারা হুম, তারা মানে হচ্ছে হুম, তারা মানে হচ্ছে হুম। সে এর আরবি হচ্ছে হুয়া। সে শব্দটির আরবি হচ্ছে হুয়া। কত, কত শব্দটির আরবি হচ্ছে কাম। কত এর আরবি হচ্ছে কাম। কাম মানে হচ্ছে কত। কেমন, কেমন শব্দের আরবি হচ্ছে কেফ। কেমন মানে হচ্ছে কেফ। একটু উচ্চারণের দিকেও খেয়াল করার চেষ্টা করবেন। ভাত বা চাউল এই শব্দটির আরবি হচ্ছে রোজ। ভাত কিংবা চাউল এই শব্দটির আরবি হচ্ছে রোজ। রুটি, রুটি শব্দটির আরবি হচ্ছে খবুজ বা খুবজ। রুটি এই শব্দটির আরবি হচ্ছে খবুজ বা খুবজ। দুধ এই শব্দটির আরবি হচ্ছে হালিব। হালিব মানে হচ্ছে দুধ। ডিম বাইদা বা বেদ, বাইদা বা বেদ, বাইদা বা বেদ মানে হচ্ছে ডিম। মাংস বা গোস্ত এই শব্দটির আরবি হচ্ছে লাহাম। লাহাম, একটু খেয়াল করবেন উচ্চারণের দিক। ডাল মানে হচ্ছে আদাস। ডাল এই শব্দটির আরবি হচ্ছে আদাস। ডাল এই শব্দটির আরবি আদাস। চিনি সুক্কার। চিনি এই শব্দটির আরবি হচ্ছে সুক্কার। চিনি মানে হচ্ছে সুক্কার। মাছ সামাক। মাছ শব্দটির আরবি হচ্ছে সামাক।
মাছ শব্দটির আরবি সামাক। সকালবেলার নাস্তা, সকালবেলার নাস্তা এক কথায় বলে ফুতুর। সকালবেলার নাস্তা মানে হচ্ছে ফুতুর, আর নাস্তাও বলে ফুতুর। দুপুরের খাবার, দুপুরের খাবার এটা হচ্ছে গাদা। দুপুরের খাবার এর আরবি হচ্ছে গাদা। রাতের খাবার, রাতের খাবার এর আরবি হচ্ছে আশা। রাতের খাবারের আরবি হচ্ছে আশা। দর্শক, নতুনদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। চা এর আরবি হচ্ছে সাই। চা এর আরবি হচ্ছে সাই। চা মানে হচ্ছে সাই। পানি ময়া, পানি এই শব্দটি আরবি হচ্ছে ময়া বা মা। ফল, ফল ফাওয়াকি বা ফাকিহি, ফাকিহি বা ফাওয়াকি, ফাওয়াকি বেশিরভাগই তারা বলে থাকে। ফাওয়াকি মানে হচ্ছে ফল, ফ্রুটস। কমলা বর্তুকাল, কমলা মানে হচ্ছে বর্তুকাল। মালটাকেও তারা বর্তুকাল বলে থাকে। কমলা বা মালটা এটা হচ্ছে বর্তুকাল। খেজুর তামার বা তামর, খেজুর তামার বা তামর, যে যেটা বলতে পারেন। আঙ্গুর ইনাব, আঙ্গুর এর আরবি হচ্ছে ইনাব। আঙ্গুরের আরবি হচ্ছে ইনাব। ভাত বা চাউল এর আরবি হচ্ছে রুজ। ভাত কিংবা চাউল এই শব্দটির আরবি হচ্ছে রুজ। চিনি এই শব্দটির আরবি হচ্ছে সুক্কার। চিনি এই শব্দটির আরবি হচ্ছে সুক্কার। মেয়ে বা কন্যা এর আরবি হচ্ছে বিনতে বা বিন্ত, বিনতে বা বিন্ত। যেটা আপনাদের জন্য সহজ হয় সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দর্শক, একটু খেয়াল করে যদি শিখেন ভালো হবে। মুরগি দিজাজ, মুরগি এই শব্দটির আরবি হচ্ছে দিজাজ। পেঁয়াজ বাসাল, পেঁয়াজ মানে হচ্ছে বাসাল। পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসাল। যারা আরব দেশগুলোতে নতুন আসবেন খুবই খুবই গুরুত্বপূর্ণ। রসুন সাউম, রসুন সাউম।
শব্দটি সেটা হলো এক।
এক ওয়াহেদ, এক ওয়াহেদ, এক মানে হচ্ছে ওয়াহেদ।
এককে আমরা আরবি ভাষায় বলবো ওয়াহেদ, ওয়াহেদ। তারপর দুই, দুইকে আরবি ভাষায় বলা হয় ইতনিন, ইতনিন।
দুই ইতনিন, দুই ইতনিন, দুই শব্দটির আরবি হচ্ছে ইতনিন।
এরপর লেখা তিন, তিনকে আরবি ভাষায় বলে তালাতা অথবা বলতে পারেন সালাসা, তালাতা অথবা সালাসা।
তিন তালাতা, তিন তালাতা বা সালাসা। এটি হচ্ছে আরবি সংখ্যা, আমরা দশ পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ আজকে। তিন তালাতা বা সালাসা।
এরপর চার, চারকে আরবি ভাষায় বলে আরবা, আরবা মানে চার।
চার আরবা, চার এই শব্দটির আরবি হচ্ছে আরবা।
পাঁচকে আরবি শব্দে বলবেন খামসা, খামসা, খামসা মানে পাঁচ।
পাঁচ খামসা, পাঁচ এই শব্দটির আরবি হচ্ছে খামসা, পাঁচ।
ছয়, ছয়কে আরবি ভাষায় বলে সিত্তা, সিত্তা শব্দের অর্থ ছয়।
ছয় সিত্তা, ছয় সিত্তা। এগুলো হচ্ছে আঞ্চলিক ভাষা।
সাত, সাতকে আরবি ভাষায় বলে সাবা, সাবা।
সাত সাবা, সাত সাবা। যে কোনো আরব দেশে এটা ব্যবহার হয়।
আট, আটকে আরবি ভাষায় বলে তামানিয়া, তামানিয়া মানে আট।
আট তামানিয়া, আট মানে হচ্ছে তামানিয়া।
এরপর নয়, নয়ের আরবি হলো তিসায়া, তিসায়া মানে নয়।
নয় তিসা, ন নয় মানে হচ্ছে তিসা, নয় তিসা।
দশকে আরবি ভাষায় বলে আশারা, আশারা মানে দশ।
দশ আশারা, দশ আশারা। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।